দ্বিধান্বিত, বুঝছেন, সেই জায়গা থেকে নিতে যাচ্ছে না হয়তো বা। সকাল থেকে চেষ্টা করতেছি, যাও যোগাযোগ করতেছিল, পুরা গায়েব হয়ে গেছে, অফলাইনে চলে গেছে। এখন সেই জন্য এই যে আমরা বিমান বানাইছি, যদি শেষ পর্যন্ত নাই নেয় তাহলে আমরা দেখি দেখি একটু দেখি, তখন আমরা এই যে যদি আমরা চেষ্টা করতেছি নেওয়ার জন্য, না দিলে এই স্মারকলিপি এরকম করে দিয়ে দেবো, উড়ে যায় আলী রিয়াজ স্যারের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, ঠিক আছে না? এই ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্মারকলিপি ঠিক আছে। না না উড়াবো না, একটা বিমান বানায় রাখছি স্যাম্পল। উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না, এটা হলো স্পষ্ট কথা। দেখেন, একটা উপদেষ্টা দীর্ঘদিন উপদেষ্টা হিসেবে ছিল এবং সে নির্বাচনী প্ল্যানকে সামনে রেখে তার এলাকায় বরাদ্দগুলো নিছে এবং সে একটা রাজনৈতিক নেতার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, তার এই বরাদ্দ নিয়ে সরকারি বরাদ্দ দিয়ে নির্বাচন করবে, এটা কি নৈতিক? কোনো উপদেষ্টা কোনোদিন নির্বাচন করছে? আজকে স্মারকলিপি দিতে আসছে, স্মারকলিপি নেবে না। এই জন্য আমরা একটা প্লেন বানাইছি, এই প্লেনটা পৌঁছে যাবে আলী রিয়াজ স্যার, আর আলী রিয়াজ স্যার দিয়ে দেবে প্রধান উপদেষ্টার কাছে। আমরা এটা আমাদের প্রাথমিক আন্দোলন, ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণের আমরা সমর্থন পাবো। কোনো উপদেষ্টা কখনো নির্বাচন করেনি, এই খায়েশটা যারা করছে তাদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত হওয়া দরকার। এত টাকা কই পাইলো তারা নির্বাচন করার জন্য? এটাই হলো আমাদের কথা। এটা সরকারি অর্থ নির্বাচনী কাজে উপদেষ্টারা ব্যবহার করবে, এটা কোনোভাবে মানা যায় না। ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।